একজন মানুষের টাকা পয়সা বা অর্থ সম্পদ বেশি হলেই যে সেই মানুষটা সুখী হবে সেটা কিন্তু কখনোই নয়। সুখী হতে গেলে সুখী মনের প্রয়োজন, দুটো মনের মিলের প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনারা যে যেখানে আছেন, যে অবস্থানে আছেন, নিজের ফ্যামিলিকে নিয়ে আপনারা অনেক অনেক ভালো আছেন আশা করছি। আবারও নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিওর সাথে চলে আসলাম। আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সকাল সকাল উঠে পড়লাম, উঠে ফ্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পরেই কিন্তু আরও কিছু কিছু কাজ ছিল, সেগুলো করলাম। করার পরে এখন চলে আসলাম রান্নাঘরে। আমি রান্নাঘরে যেহেতু রান্না করি, চুলার মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এখন আমি আম নিয়ে আসলাম দুইটা, তো আম খাবো। আমগুলো খাওয়ার পরে তারপরে কিন্তু তরকারিগুলো কাটা বাছা করব। তো একটা আম ছিললাম, ছিলার পরে কাটলাম, সেই আমটা কিন্তু পচা ছিল। তারপরে কিন্তু আমি অন্য আরেকটি আম কাটলাম। তো আম খেতে কিন্তু অনেক ভালোই লাগে আমার কাছে। তো আমের সিজনে আম খাবো না তা কি হয়? তাই তো আম কাটতেছি, আমগুলো কাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি আম দুটো খাবো, খাওয়ার পরে কিন্তু তরকারিগুলো কাটা বাছা করব। তো যেটা বলছিলাম যে একজন মানুষ কিন্তু তার যদি অনেক অগাধ অর্থ সম্পদ, টাকা পয়সা, দামি বাড়ি, দামি গাড়ি বা অনেক সাজসজ্জা এবং কি অনেক ধন সম্পদের মালিক হয়, সে কিন্তু কখনোই সুখী থাকবে এটা কিন্তু কখনোই সত্য কথা নয়। একজন মানুষের প্রকৃত সুখী হতে গেলে তাকে মনের দিক থেকে সুখী হতে হয়, তাই না? মনের দিক থেকে যে সুখী সেই কিন্তু প্রকৃত সুখী মানুষ। আসলে অল্পতেও কিন্তু ভালো থাকা যায়। সবাই কিন্তু সবার লাইফে হ্যাপি থাকতে পারে না নিজ নিজ জায়গা থেকে। দেখবেন কিছু কিছু মানুষের অনেক সম্পদওয়ালা মানুষ, অনেক সুন্দর বাড়ি আছে, অনেক সুন্দর গাড়ি আছে, সব কিছুই আছে, তারপরেও দেখবেন যে সে কিন্তু সুখী নয় মনের দিক থেকে। হয়তোবা তার পরিবারের দিক থেকে তার স্বামীর সাথে কোনো না কোনো একটা অমিল আছে, বা তার স্বামীর কোনো না কোনো একটা সমস্যা আছে, যে সমস্যাটা সে মনে মনে কিন্তু কুরে কুরে খাচ্ছে, তাকে অনেক কষ্ট দিয়ে যাচ্ছে। সেই জন্য কিন্তু সেই মানুষটা কখনোই খুশি থাকতে পারে না, সুখী থাকতে পারে না, সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু। যখন আপনার সব কিছুই থাকবে, থাকার পরেও যদি আপনি সুখী না থাকতে পারেন, তাহলে কিন্তু সব থেকে অনেক বড় কষ্ট, তাই না? আসলেই হাতের নাগালের কাছে সব কিছু আছে, তারপরেও কিন্তু মনের মধ্যে কোনো সুখ শান্তি নেই। এরকম কিন্তু পৃথিবীতে অনেক অনেক মানুষের মধ্যেই হচ্ছে। আরও দেখবেন যে কিছু কিছু গরিব মানুষ আছে, দেখবেন যে কুঁড়ে ঘরে থাকতেছে, তার স্বামীর ইনকাম কম, তার হয়তো বড় একটা বাড়ি নেই, একটা গাড়ি নেই, তার সেরকম সাজসজ্জা নেই, তারপরেও করে কিন্তু দেখবেন যে সে কিন্তু তার পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো আছে। সে কিন্তু শান্তিতে রাতের বেলা ঘুমাতে পারে। আর দেখবেন যে যারা অনেক টাকা পয়সাওয়ালা মানুষ, তারা কিন্তু রাতের বেলা ঘুমাতে পারে না। অনেক ধরনের সমস্যা, কারো অসুখ বিসুখ, কারো দেখবেন যে অনেক স্বামী স্ত্রীর মধ্যে অনেক সমস্যা আছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, এইরকম কিন্তু অনেক মানে বিষয় থাকে তাদের মধ্যে। তো আসলে অল্পতেই কিন্তু খুশি থাকতে হয়, তাই না? নিজে আমরা যে যেখানে আছি, যেই অবস্থানে আছি, হোক না আমাদের স্বামীর ইনকামগুলো কম, আমরা যে অবস্থানে আছি সেখান থেকে আমরা ভালো থাকার চেষ্টা করব। আমাদের ইনকাম যদি কম হয়, আমরা যদি চাহিদা বেশি করি আমাদের ইনকামের থেকেও, তাহলে কিভাবে ভালো থাকবো আমরা, তাই না? আমাদের চাহিদাটা হতে হবে, আমরা যারা মধ্যবিত্ত পরিবারের আছি, আমাদের চাহিদাটা হতে হবে আমাদের সাধ্যের মধ্যে। আমরা কতটুকু পাবো, যতটুকু আমাদের সাধ্য আছে সেখান থেকেই কিন্তু আমাদেরকে আমাদের চাওয়াটা হতে হবে। আমাদের চাওয়াটা যদি আমরা অনেক বেশি করে ফেলি, তাহলে কিন্তু সেই চাওয়াটা কখনোই পূরণ হবে না, তাই না? আসলে অল্পতেই কিন্তু খুশি থাকা ভালো। এই পৃথিবীটা ক্ষণিকের জন্য, আমরা কিন্তু এখানে সারা জীবন কেউই থাকার জন্য আসি নাই। আমরা সবাই একদিন চলে যাব এই পৃথিবী ছেড়ে। তারপরেও এই ক্ষণিকের পৃথিবীতে, ক্ষণিকের দুনিয়াতে আমরা কত কিছু করছি, তাই না? কত সুন্দর সুন্দর স্বপ্ন দেখছি, কত বড় বড় স্বপ্ন দেখতেছি যে আমি এটা করব, ওটা করব, অনেক স্বপ্ন দেখতেছি আমরা। আসলে স্বামী স্ত্রীর মধ্যে যদি বোঝাপড়া থাকে, ভালো মিল মহব্বত থাকে, তাহলেই দেখবেন যে সেই সংসারের মধ্যে তারা কিন্তু উভয়ই সুখে থাকতে পারবে, তাই না? বেশি চাওয়া পাওয়া কিন্তু মানুষকে অনেক নৈরাশা করে তুলতে পারে। চাওয়াটা হতে হবে অনেক ছোট, আমাদের সাধ্যটা যেরকম থাকবে ঠিক সেই রকমই আমাদেরকে চাইতে হবে। যেটা আমরা পাবো না সেটা নিয়ে কখনো আকাঙ্ক্ষাও করব না। আমরা চেষ্টা করব যেন কিভাবে সবসময় ভালো থাকতে পারবো, সেটুকু নিয়ে কিন্তু আমাদেরকে ভাবতে হবে, তাই না? প্রতিটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে যদি বোঝাপড়া থাকে, ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলেই কিন্তু সেই পরিবারটা সুখী হয়, তাই না? তো এখনও পর্যন্ত আমাদের এই ভিডিওর সাথে আপনারা যারা আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি কিন্তু এখন একটু বাইরে চলে আসছি।
তো সকালকার রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু আমি একটু বাড়ির পেছন পাশে আসে বসলাম। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম করতেছে, আর কয়েকদিন তো বৃষ্টি হয়েছিল, এখন অনেক অনেক গরম আর রোদ কিন্তু প্রচণ্ড রোদ উঠছে। তো এখানে আমার মেয়ে খেলতেছে, আমি কিন্তু পাশেই বসছি। তো বাইরের যে প্রাকৃতিক যে আবহাওয়া আর বাতাসটা এত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর মনে হচ্ছে শরীরের মধ্যে ঢুকতেছে। আর ঘরের মধ্যে কিন্তু ফ্যানের বাতাসগুলো একেবারেই মানে শরীরের মধ্যে লাগতেছে না, তাই কিন্তু একটু বাইরে বসলাম, বসে একটু বাইরের হাওয়া খাচ্ছে। তো আমার ছোট্ট মামনিটা বললো, আম্মু আমাকেও একটু দেখাও। তো এই জন্য আর কি আমার মামনিটাকে একটু দেখাইলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া, তো গাছগুলো পাতাগুলো কত সুন্দর বাতাস দিচ্ছে আমাদেরকে। তো আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, সবাই আপনাদের সুন্দর মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল যারা আমার এই ভিডিওটির সাথে এখনও পর্যন্ত আছেন। দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।